গুড মর্নিং সকলকে। তো আমি এখন সরাইঘাট ট্রেনের ভিতরে বসে আছি, আর বাইরেটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর সকালের দৃশ্যটা। আর মাত্র 2 ঘন্টা বাকি, 2 ঘন্টার মধ্যেই আমরা ঢুকে যাব হচ্ছে গুয়াহাটি। এখন বাজে হচ্ছে 8:15। কালকে রাতে ট্রেনটা একদম বিফোর টাইম এসেছিল, আর খুব ভালোভাবেই ঘুমিয়েছি, কেননা এত টায়ার্ড ছিলাম কালকে। মানে এসি চেয়ার কারে বসতে বসতে একটা টাইমের পর খুব মানে আনকমফোর্টেবলই লাগে, কিন্তু ততক্ষণ পা ঝুলিয়ে বসাটাও মানে খুবই ডিফিকাল্ট হয়। ছোট শর্ট জার্নির জন্য ঠিক আছে, বাট কালকে অ্যাপ্রক্সিমেটলি 8 ঘন্টার মতন জার্নি ছিল, তো তারপরে আমাদের পায়ে আর কিছু বাকি ছিল না। আর এই হলো রিতেশ। গুড মর্নিং, কেমন ঘুমিয়েছিস ভাই?
ঘুমিয়েছি মোটামুটি দুলতে দুলতে, কোনো বাদিক ডাদিক করে করে। আমার ট্রেনে ঘুম হয় না বিশেষ। তো যাই হোক, ওই বনগাইগাঁওতে আমরা ঢুকলাম যখন সকালবেলা, ভোরবেলা, তখনই ঘুমটা ভেঙে গেল। তারপর এখন আমরা মোটামুটি ওই ছয়গাঁও ক্রস করলাম, দেখাচ্ছে 38 কিলোমিটার বাকি কামাখ্যা পৌঁছাতে। আর কামাখ্যা থেকে ধরে নাও আরো 45 মিনিটসের ডিস্টেন্স গুয়াহাটি স্টেশন। তো let's see, আমি ওটাই ফলো করছিলাম একটা অ্যাপে, রেল যাত্রী অ্যাপে, তো অন টাইমই দেখাচ্ছে।
হ্যাঁ, আশা করছি তো অন টাইমে হবে, কালকে তো বিফোর টাইম ঢুকে গেছিল ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো 9:45-এ কামাখ্যা, 10টা 5-এ গুয়াহাটি।
ভালো ভালো চালাচ্ছে।
তো গিয়েই হোটেলে চেক ইন করে নিতে হবে। তো গুয়াহাটি পৌঁছেই হোটেলে চেক ইন করে নিতে হবে, কারণ কি বেশি সময় নষ্ট করলে চলবে না। টোকেন আমাদের অলরেডি কাটানো হয়ে গেছে, উপেন্দার সাথে কথা হয়ে গেছে, উপেন্দা কালকেই টোকেন কাটিয়ে রেখেছে। তো আমরা পৌঁছেই মন্দিরের দিকে, মানে ফ্রেশ হয়ে মন্দিরের দিকে রওনা দিয়ে দেবো। এবার পুজো দিতে যতক্ষণ লাগে, I don't think it's gonna be that fast, কারণ মন্দির আজকে ফ্রাইডে হলেও ভিড় তো যথেষ্ট থাকবেই। তো I am considering 3 থেকে 4 ঘন্টা তো লেগেই যেতে পারে, সে ইরেসপেক্টিভ আমরা ভিআইপি লাইনে যাই।
আচ্ছা, তুমি উপেন্দা বললে, বাট উপেন্দা কে সেটা তো সবাইকে বলো।
আচ্ছা হ্যাঁ, বাই the way, উপেন্দা এখানে কামাখ্যা মন্দিরের একজন পান্ডা, একজন পূজারী। তো ওনার রেফারেন্সে আমরা যাচ্ছি, উনি আমাদের পুজোটা দেবেন। তো উপেন্দার সাথে কথা হয়ে গেছে আগের দিন, আজকে পৌঁছে উপেন্দাকে ফোন করে নেবো একবার, নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে মন্দিরের দিকে রওনা দেবো।
এবার দেখা হবে একদম ডাইরেক্ট তোমাদের সাথে গুয়াহাটি স্টেশন।
10:11, আর এই জাস্ট নামলাম। চলো এবার হোটেল। তো আমরা যেই হোটেলটা বুক করে রেখেছিলাম ওখানে তোমার চেক ইন টাইম হচ্ছে 12টা। তো আমরা কথা বলেছিলাম যে যেহেতু আমরা 10টায় ঢুকে গেছি, তো ওরা বললো যে না, 12টার আগে চেক ইন হবে না, because ওদের যারা আগের গেস্ট আছে তারা 11:30টায় মানে করবে, চেক আউট করবে। তো সেই জন্য আমরা আরেকটা অল্টারনেটিভ হোটেল দেখতে যাচ্ছি। যদি পেয়ে যাই তাহলে ঢুকে যাব, নাহলে আবার সেই 12টা অবধি ওয়েট করে তারপরে গিয়ে, because আমরা এতটাই টায়ার্ড হয়ে আছি মানে ট্রাভেল করে, আর মানে ওই আরও যে 2 ঘন্টা ওয়েট করবো সেটার করার মতন এনার্জি আমাদের দুজনেরই নেই। তো যাই হোক, দেখা যাক, যদি পেয়ে যাই তাহলে তো ভালোই হবে, আর নাহলে যেটা বুক করা আছে সেটাতেই যেতে হবে। গুয়াহাটি টু শিলং 500 টাকা করে বলছে গাড়ি ঘোড়া। শেয়ার। ওখানে একটা আছে হোটেল বন্দনা বলে কিছু একটা সামনে। অবশেষে চেক ইন করে এখন রেডি হয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। আমাদেরকে 1:30টার মধ্যে মন্দির যেতে বলেছিল, বাট 1:30টার মধ্যে মনে হয় না পৌঁছাতে পারবো, because এখনই 1:15 বাজে। তো যাই হোক, রেডি হয়ে এখন আমরা অটো স্ট্যান্ডে এসেছি। এখান থেকে আমরা যাব হচ্ছে কামাখ্যা।
হ্যাঁ, স্টেশন থেকে উঠে আসলাম 200 টাকা। 1:30টার মধ্যে পৌঁছাবো?
হ্যাঁ, না, 1:30টার মধ্যে হবে না।
হ্যাঁ, কটা বাজে এখন দেখো,
1:20 বাজে, পৌঁছে যাবো 1:30টার মধ্যে। যাক, বলছে পৌঁছে যাবো 1:30টার মধ্যে, দেখা যাক কি হয়। তো
ডিস্টেন্সটা বেশি না, 3 কিলোমিটার এখান থেকে
যত এগোচ্ছি তত মানে এক্সাইটমেন্ট আরো ধুক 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 করে বাড়ছে।
বেশি।
তো মাসা ওয়েটেড ছিল এটা।
হ্যাঁ, ওই আচ্ছা, ওপর থেকে তারপর পাহাড়ে উঠতে হবে নাকি?
ও, ওই পাহাড়টা, ওই পাহাড়টাতে বলছে নাকি ওখানে উঠতে হবে। চলো যাওয়া যাক।
হ্যাঁ, না না, আমি জানতাম মন্দিরের ওপরে, একদম ওপরে। হ্যাঁ, 222।
এখান থেকে 4 কিলোমিটার।
এবার উপরের দিকে উঠছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বাহ,
এই বাস করে না।
হ্যাঁ, ফেরার সময় বাসে করে।
হুম, কোন দিকে যেতে হবে? এখান থেকে সোজা ওই উপর দিকে উঠতে হবে।
তো ফাইনালি পৌঁছেছি, বাট এখান থেকে আরো হাঁটা আছে, এই দিকটা যেতে হবে। আমাদেরকে নামিয়ে দিয়েছে একদম ঠিক এন্ট্রেন্সের এখান থেকে। এর থেকে বেশি ফার্দার আর গাড়ি ঢোকে না। এবার থেকে যা আছে বললো নাকি হেঁটেই যেতে হবে, তো হেঁটেই যাব।
বলছি ওই মন্দিরের বাইরে তোমার এই অটো থেকে নামলাম।
200, খুব সুন্দর দেখতে।
হুম,
হ্যাঁ, এগুলো 200 করে বলছে, এগুলো 100।
এগুলো 100।
আর এগুলো
এগুলো সব 100?
এগুলো সব যেগুলো ড্রাই ফ্রুটসে।
এটা 70, এটা 60 টাকা, এটা 60।
আচ্ছা আচ্ছা,
না
জল আনার জন্য লোটা,
না না না, আর কিছু লাগবে না।
না না না, ওই
আলতা সকাল ছিল।
এ আমাদের ডালা তৈরি হয়ে গেছে, আর এবার যাব।
তুমি ইয়ে দাও একটা।
একটা লেখার কাগজ দাও, আমি নাম গোত্রগুলো সব লিখে দিয়ে দিই।
লেখা পূজারি আছে তো আপনাদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
ওনারা সব করে দেবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তা চটি কি এখানে রাখবো তো? চটি রাখো ভেতরে।
এখানেই রাখো। ডালা নিয়ে নিয়েছি, আর এখন এগোচ্ছি মন্দিরের দিকে। উপেন্দার সাথে কথা হয়ে গেছে, উপেন্দা বললো একদম মন্দিরের সামনে এসে দেখা করতে। আর এইদিকে দেখতেই পাচ্ছ, এই হচ্ছে ডালা আমাদের। আমাদের ডালা পড়লো 590 টাকা। আর এই যে এবার আমাদেরকে উঠতে হবে এখান দিয়ে সোজা। কোথায় থাকবে উপেন্দা? অবশেষে এই ভেতরে ঢুকেছি, আর দেখতেই পাচ্ছ যথেষ্ট ভিড় আছে মন্দিরের এখানে।
মায়ের পুজো হয়ে গেছে আর খুব সুন্দর করে দর্শন করেছি। এখন রিতেশ এখানে একটু ওর জবটা কমপ্লিট করে নিচ্ছে, কেননা এর থেকে সুন্দর জায়গা আর ভালো জায়গা তো হবে না, তাই এখানে ও জবে বসেছে আর আমি একটু চারিপাশটা ঘুরে দেখছি। এই হচ্ছে মন্দিরটা, এত সুন্দর একটা অনুভূতি আর এত সুন্দর লাগলো, মানে এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছি না যে কামাখ্যা ঘুরে মানে ঘোরা হয়ে গেছে বা মায়ের দর্শন করা হয়ে গেছে। অবশ্যই এখানে তো কোনো রূপ নেই, কোনো আকার নেই মায়ের, বাট যাই হোক এত সুন্দর হয়েছে, সব সুষ্ঠুভাবে সুন্দরভাবে হয়ে গেছে, এটাই অনেক, মায়ের কৃপাতেই হয়েছে। খুবই ভালো লাগলো আর আশা করছি তোমাদেরও পুরো ভালো লাগছে, because আমি যতটা পারছি ততটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তোর জবটা শেষ হয়ে গেলে তারপরে এখান থেকে রওনা দেবো। আর এতক্ষণ তো খিদে পাইনি, সকাল থেকে অলমোস্ট আমরা না খাওয়াই বলতে পারো, আর বাট এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন একেবারে মানে খিদে পেয়ে গেছে। আর এখন চারিদিকে দেখতেই পাচ্ছ লাইটসও জ্বালিয়ে দিয়েছে। আমি ডালা রেখে এসেছিলাম আর ওখানে একটা ছোট্ট একটা ছাগল ও আমার ওখান থেকে মালাটা নিয়ে খাচ্ছে, যাই দেখি। আর এই যে এই হচ্ছে যিনি এখানে যে মালাটা দিয়েছিল, সেই মালাটার এখন ছিন্ন ছিন্ন অবস্থা করে দিচ্ছে। একটুখানি এক সেকেন্ডের জন্য শুধু রেখে গেছে। এই যে একজন খেতে খেতে একজনের হতে না হতে আরেকজন এসে গেছে। যাই হোক, আমি ভাবছিলাম এটার গলায় পরিয়ে দেবো, এই সেটা না হয়ে খাওয়াই শুরু করে দিল। খুব জোর খিদে পেয়েছে, তাই এখন দেখি কোথায় যাব। এখানে সামনে কটা অপশনস আছে, বাট দেখা যাক কোথায় কি পাওয়া যাচ্ছে, সেটাও হচ্ছে ইম্পর্টেন্ট। কেননা এখন সারাদিন কিছু খাইনি, হট করে কিছু হেভি খাবো না। সো এটা যাবে না ওই সাউথ ইন্ডিয়ান কিছু খাবে? No want to have South Indian.
রেস্টুরেন্টে তারপরে আমরা অর্ডার করেছিলাম একটা মশালা ডোসা আর তার সাথে ভেজ চাউমিন। ওটা খেয়েই সঙ্গে সঙ্গে তারপরে আমরা রওনা দিলাম হোটেলের দিকে। আর দূরে দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে দূরে সব তারারা চমকাচ্ছে। তো আমার তো দারুণ লাগছিল, আর যতটা পেরেছি, কেননা এই ধার দিয়ে যাচ্ছিলো অটোটা, তাই খুব বেশি ভালো করে তুলতেও পারিনি, বাট এত সুন্দর দেখতে লাগছিল। আর পাহাড়ের এটাই তো মজা। সিকিমে যখন গেছিলাম তখনও সেম ভিউই ছিল, আর এখানেও ওরকমই। আর হালকা ঠান্ডা আমেজ ছিল, যেটা আরও বেশি ভালো লাগছিল।
হোটেলে চলে এসেছি আর চেঞ্জও করে নিয়েছি। আর এই মা কামাখ্যার ভোগ আমাদের কপালে ছিল আজকে, তাই আমাদের যিনি পান্ডা ছিলেন উনি সব রেখে দিয়েছিল। তো আপাতত অল্প খাচ্ছি, আবার রাতে বাকিটা খাওয়া হবে। চলো, বাজে এখন রাত্রি 11টা, আর মায়ের ভোগ খেয়েছি আর রাতে ডিনার করে এখন যাবো হচ্ছে শুতে। প্রচন্ড টায়ার্ড, বাট আজকের দিনটা খুব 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 সুন্দর ছিল। এত ভালো কাটিয়েছি, এত ভালো সবকিছু হয়েছে, মানে মনটা পুরো ভরে গেছে। অ্যান্ড আশা করছি তোমাদেরও ভিডিওটা খুব ভালো লেগেছে। আমি মন্দিরের ভেতরে এমনি তো কামাখ্যার ভেতরে মানে কামাখ্যার যেখানে রয়েছে ওই জায়গাটা প্যাসেজে ঢোকার সময় এমনি ফোন অফ করে রাখতে বলে। আর তাছাড়াও আমি খুব বেশি প্রেমাইসেসে এইবার ফোন ইউজ করিনি, because আমার মনে হলো যে ওখানে নাহলে মনটা আমি দিতে পারবো না। তো যাই হোক, যতটা পেরেছি কভার করেছি। অ্যান্ড অবভিয়াসলি তোমরা আসো, এসে নিজে দেখে যাও কিরকম জায়গা, কেমন লাগে। I am sure সবার খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। Take care, good night. And ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। টাটা।